বলো ভালোবাসি তোমাকে।
বিশ্ব ভালোবাসা দিবসের সমস্ত সাকিবিয়ানদেরকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন।
স্বপ্নে দেখেছো যাকে, খুঁজে পাও যদি তাকে।
দুইজন খ্রিস্টিয়ান শহীদকে স্মরণ করার জন্য এবং তাদের স্মৃতি বারবার তারা যাতে উদযাপন করতে পারে সেই জন্য এই দুইজনকে কেন্দ্র করে তারা একটি দিবস উন্মোচিত করেন এবং সেটাকে ভ্যালেন্টাইন ডে বলে চালিয়ে দিয়েছিল। তৎকালীন সময় থেকে এখন পর্যন্ত খ্রিস্টান ধর্মের এই দিনটাকে খুব সুন্দরভাবে উদযাপন করে থাকে।
একটি চিঠি, একটি লাইন।
কালের পরবর্তীতে এই দিবসটাকে পৃথিবী জুড়ে একেবারে ভালোবাসা দিবস হিসেবে ছড়িয়ে ছিটিয়ে যায়। প্রেমের জন্য জীবন দিয়েছিল সেই খ্রিস্টান ধর্মের দুইজন ব্যক্তি এবং সেই দুইজন ব্যক্তিকে কেন্দ্র করে আজ চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস
ও আজকের ভ্যালেন্টাইন।
এবং বিশ্ব ভালোবাসা দিবসের পক্ষ থেকে সমস্ত সাকিবিয়ানদের আজকের এই ভিডিওটি আপনাদেরকে ডেডিকেশন করছি।
ও আজকের ভ্যালেন্টাইন।
আশা করছি আপনাদের প্রিয় স্বজনদেরকে সাথে নিয়ে আপনাদের ভালোবাসা বিনিময় করবেন। পাশাপাশি বলতে চাই, এই ভালোবাসা দিবসকে কেন্দ্র করে আমাদের এগিয়ে যেতে হবে শাকিব খানের বরবাদ সিনেমাকে কেন্দ্র করে। আগামী ঈদে শাকিব খানের বরবাদ সিনেমাটি আসতে যাচ্ছে। এই বরবাদ সিনেমাটিও ঠিক এইভাবেই ভালোবাসায় রং ছড়াবেন এবং এই ভালোবাসা দেখাবেন
বলো ভালোবাসি তোমাকে।
এবং এই ভালোবাসা দেখাবেন প্রত্যেকটি হলে আপনারা গিয়ে এবং ভালোবাসার সাগরে বরবাদকে এমনভাবে বরবাদ করবেন যাতে করে এই ইন্ডাস্ট্রির সর্বকালের সেরা হিট সিনেমার তালিকায় যাতে পৌঁছে যেতে পারি।
Happy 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 Valentine's Day.
তাই বিশ্ব ভালোবাসা দিবসকে কেন্দ্র করে সাকিবিয়ানরা আপনারা কে কাকে ভালোবাসা ছড়াচ্ছেন বা কাকে উইশ করছেন এবং শাকিব খানকে কি বলতে চান এই ভালোবাসা দিবসকে কেন্দ্র করে ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।
Happy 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 Valentine's Day.